দেখো এবারের প্রশ্নটা হচ্ছে যে কোন রম্বসের ক্ষেত্রফল একশো ষাট বর্গ সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। খুব সিম্পল। আমরা কি জানি? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান সমান কি হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, তাই না? এই যে হচ্ছে রম্বস, এই রম্বসের ক্ষেত্রফল মানে কি, আর কর্ণ দুটো থাকে, এই যে কর্ণ, এই কর্ণের মধ্যে একটা কর্ণ দেওয়া আছে আর এক কর্ণ বের করা লাগবে। সো আমরা আগে কি করব, লিখবো যে দেওয়া আছে, দেওয়া
তারপর কি ধরে নিব
একটা কর্ণ আর একটা কর্ণ, এই তো আবার কি, ঠিক আছে। একটি কর্ণের নাম তুমি ধরো ডি, আর একটা কর্ণের নাম ধরো ই, অথবা একটি কর্ণের নাম ধরো এ আর একটা কর্ণের নাম ধরো বি। এখানে আর ওই মেনশন করার দরকার নাই যে এবিসিডি। আর তুমি যদি আরো সুন্দর করে লিখতে চাও তাহলে এবিসিডি মেনশন করে দিয়ে নাও, যে মনে করি এ বি সি ডি একটি রম্বস, তার কর্ণ এসি সমান এত, বিডি সমান সমান বের করতে হবে, তাই না? তাহলে দেওয়া আছে রম্বসের রম্বসের ক্ষেত্রফল কত?
একশো ষাট বর্গ
ক্ষেত্রফল একশো ষাট বর্গ সেন্টিমিটার। আর কি,
এবং একটি কর্ণ
রম্বসের একটি কর্ণ, একটি কর্ণ, কর্ণ নাম কি ধরলাম, এ ধরলাম সাপোজ, হুম লেখো, একটি কর্ণ সমান সমান কত? বিশ সেন্টিমিটার, তাই না? অপর কর্ণ চাইছে, তাহলে প্রশ্ন মতে একবারে রম্বসের ক্ষেত্রফল সমান সমান ওই হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, তাই না? যে একটি কর্ণ গুণন অপর কর্ণ, একটি কর্ণ গুণন অপর কর্ণ মানে কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে, সমান সমান কত? ক্ষেত্রফল একশো ষাট, তাই না? এখন দেখো হাফ গুণন একটি কর্ণ কত আমাদের বিশ, গুণন অপর কর্ণ, তাই না? অপর কর্ণ সমান সমান একশো ষাট। এখন দেখো আগে কিন্তু এই দুইকে সরাইতে হবে না, হাফকে সরাইতে হবে। হাফ যদি ওই পাশে যায়, হাফ যদি ওই পাশে যায় তাহলে কি হবে? বিশ গুণন অপর কর্ণ সমান সমান, দেখো এই দুই এখানে ভাগ আছে, এই পাশে গেলে গুণ, তাহলে তিনশো বিশ, আর এই এক কিন্তু ওখানে নিচে দিয়ে ভাগ আকারে হবে, তাই না? এবং এক দ্বারা তিনশো বিশকে ভাগ করলে তিনশো বিশই পাবো আমরা। তো এখন দেখো এই বিশ কিন্তু এই পাশে পার হয়ে যাবে, তাই না? তাহলে অতএব অপর কর্ণ মানে কত? এই বিশ ওই পাশে গেলে ভাগ, তিনশো বিশ ভাগ বিশ, that is ষোলো। অতএব অপর কর্ণ হচ্ছে ষোলো। এটাই অ্যান্সার, বুঝতে পারছো?